নমস্কার বন্ধুরা, Brinda's Kitchen আপনাদের সকলকে স্বাগত। স্পেশাল দিনের জন্য স্পেশাল payesh কত শর্টকাটে এবং কত সহজেই তৈরি করা যায় সেটাই আজ আপনাদের করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তার জন্য প্রথমেই আমি এখানে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটাকে আমি ভালো করে ধুয়ে তাতে এক চামচ ঘি দিয়ে ভালো করে মেখে রেখে দেব। এদিকে আমি নিয়েছি এক লিটার দুধ। এক লিটার দুধের জন্য আমি সেখানে গোবিন্দভোগ চাল ব্যবহার করছি পঞ্চাশ গ্রাম। এভাবে একবার চিনি গুড় ছাড়া payesh তৈরি করে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। আর উপকার তো আছেই, চিনির তো কত ক্ষতি সেটা তো আমরা সবাই জানি, চিনি খাওয়া একদমই উচিত নয়। তো এভাবে অবশ্যই ভালোবাসার মানুষটিকে সুস্থ রাখার জন্য এভাবে payesh তৈরি করে খাওয়ান, খুব ভালো হবে, খেতেও সুস্বাদু আর উপকারীও। তো দেখুন দুধটা আমার ফুটে গেছে। দুধটাকে ভালো করে আমি একটু জাল করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা চালটা দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে চালটাকে ম্যারিনেট করে রাখলে ঘিয়ের একটা চালে ফ্লেভার আসবে, প্লাস চালটা কিন্তু ডেলা পাকিয়ে যাবে না, একটার সঙ্গে একটা লেগে যাবে না। না হলে কি হয়, গোবিন্দভোগ চাল আমরা যখন payesh করতে যাই অনেক সময় দেখা যায় একটার সঙ্গে আর একটা লেগে যায়, এক্ষেত্রে সেটা হবে না। এবার আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা এলাচ, সামান্য একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটাবো যতক্ষণ না চালটা আমার একটু সিদ্ধ হয়ে আসছে। তো বন্ধুরা, আমার recipe গুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর recipe গুলো ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন চালটা আমার এইট্টি পারসেন্ট ফুটে গেছে।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মিশ্রি। মিশ্রিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে দিয়ে দিলাম। আমি এখানে চিনি গুড় কোনো কিছুই ব্যবহার করব না, মিশ্রি দিয়েই আমি পায়েসটা তৈরি করব। এতে স্বাদও বেড়ে যাবে। চিনি দিয়ে আপনি পায়েস করে দেখবেন তার থেকে অনেক বেশি স্বাদ হবে মিশ্রি দিয়ে করলে, আর উপকার তো আছেই। এবার আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। এখানে আমি কাজু কিশমিশ নিয়েছি, আপনারা চাইলে আরও কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এই দেখুন চালটা আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি চার টেবিল চামচ গুঁড়ো দুধ গরম দুধে গুলে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাফ কাপ এখানে কনডেন্স মিল্কও অ্যাড করতে পারেন গুঁড়ো দুধের জায়গায়। আপনারা আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই দিয়ে দেবেন। তো ভালো করে মিক্স করে একটু ফুটিয়ে নিলেই আমার পায়েসটা রেডি। দেখুন কত সুন্দর হয়েছে। তো পায়েসটা আমার রেডি হয়ে গেল বন্ধুরা। তো দেখলেন কত সহজেই তৈরি হয়ে গেল। তো আমার recipe টি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।